গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব খুব ভালো আছি। তো আমি অনু, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটা মতো। আমি ঘুম থেকে উঠে চিরুনি করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর দেখুন বাড়ির ভেতরেই এখন থেকেই রোদ চলে এসছে, মানে সাতটা বাজেনি, এত রোদের প্রখর, জানলা খুলতেই বাড়ির ভেতরে রোদ চলে এসছে। তারপর আমি ব্রাশ করে নিলাম। ব্রাশ করে এসে বোনের সঙ্গে একটু কথা বলছিলাম। আসলে দুষ্টু বাড়িতে নেই, ও টিউশন গেছে, তাই আমি আর বোন কথা বলার মতো, আর মা বৌদি কাজ করছে, তাই আমরা বারান্দায় বসে কথা বলছিলাম। এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। ব্রাশ করে এসে বারান্দায় বসছি। বোন এদিকে দুষ্টুর ব্যাগ থেকে একটা জিনিস খুঁজে পেয়েছে, সেটা হলো জিরা। দুষ্টু প্রচণ্ড পরিমাণে জিরা খায়, তাই সে মোটামুটি রান্নার জন্য নিয়ে এলে সে তার লুকিয়ে রেখে দেয় জিরা খাওয়ার জন্য। তাই বোন এখানে বসছিল, তাই আমি বোনের কোলে মাথা দিয়ে শুয়েছিলাম, বলছিলাম মাথাটা একটু টিপে দে। বোন বলছে না না আমি পারবো না। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুই টিপে দে, দু টাকা দিব তোকে। তাই ও বলছে আমার দরকার নেই দু টাকা, আমি টিপতেও পারবো না মাথা। আমি বলছি আচ্ছা হোক টিপে দে না, একটু মাথা যন্ত্রণা করছে সকাল সকাল। মিথ্যে কথা বলে ওর কাছ থেকে মাথাটা টিপিয়ে নিবো বলে ও একটুখানি টিপে দিয়ে বলছে আমি পারবো না, দিতে আমি ওকে মারছিলাম। তারপর এসে দুজন বসছিলাম। আসলে বাইরে আমাদের বাড়ির যে টিয়াটা থাকে ওর খাঁচাটা বাইরেই বসানো ছিল, তাই আমি আর বোন এসে বসছিলাম। অ্যাকচুয়ালি আমরা সবাই একসঙ্গে হই যখন রবিবার হয়, কারণ বোনের কলেজ ছুটি থাকে রবিবার, আর আমিও কাজে যাই। যখন কাজে যাই তখন একমাত্র রবিবার ছাড়া ছুটি থাকে না। আজ মে দিবস, তাই ছুটি আছে বলে আমরা সবাই একসঙ্গে আছি। একমাত্র দুষ্টু বাড়িতে নেই, দুষ্টু গেছে টিউশন, সেও চলে আসবে নটার মধ্যে। আর এদিকে মা দুজন বৌদি মিলে বাগানে ঘাস পরিষ্কার করছে। একটা ভালো জিনিস দেখাই, এগুলো হচ্ছে ড্রাগন গাছ। এগুলো সবাই জানো যে এগুলো ড্রাগন গাছ, নতুন করে বলার কিছু নেই। এগুলো আমি লাগিয়েছি প্রায় সাত আট মাস মতো হয়ে গেল, কিন্তু প্রথম যখন গাছগুলো নিয়ে আসে তখন আমি জানতামই না যে এগুলো ড্রাগন গাছ, তাই আমি ছ মাস মতো এমনি ফেলে রেখেছিলাম, প্রায় শুকিয়ে গেছিলো। একজন কাকিমা আমাকে বলার পর আমি একটা গাছকে ছোট ছোট করে কেটে পাঁচটা টবে লাগিয়েছি। তারপর জল সার টার দিতে, সর্ষে খোল টোল দিতে এখন বড় বড় হয়ে গেছে, জানি না কবে ফল দেবে। আর এদিকে একটা ডালিম গাছ হয়েছে আমাদের একদম বাড়ির সাইডে, এখানে ডালিমও ধরেছে। তবে এর আগে অনেকবার ডালিম হয়েছিল, কখন হনুমান এসে ছিঁড়ে খেয়ে নিচ্ছে, কখন ষাঁড় এসে খেয়ে নিচ্ছে, মানে একটাও আমরা কীরকম পাকলে কেমন হয়, মিষ্টি না টক কিছুই বুঝতে পারি না। এখন অনেকগুলো হয়েছে, এগুলো শেষ পর্যন্ত থাকবে কি না তাও জানি না। বর্তমান আছে, বেঁধে রেখেছি, গাছটা আছে। আর এদিকে জলও চলে এসছে, বোন এদিকে জলটা ধরে নিচ্ছে। একদম পুকুর পাড়েই আমাদের ট্যাপ বসানো আছে। আর জলটা আসে প্রায় আটটার সময়, আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত থাকে। তারপর জল টল ভরার পর আমি এক গ্লাস ছোলার ছাতু শরবত করে খেয়ে নিচ্ছি। আর বোন ওইদিকে দাঁড়িয়ে বলছে আমি গ্লাসের ভেতরে দাঁড়িয়েছি, দিয়ে হাত নাড়াচ্ছে। ও খুব ইয়ার্কি করতে ভালোবাসে, তাই ও গ্লাসের উপর দিয়ে যেন গ্লাসের ভেতরে দাঁড়িয়ে উপরে হাত নাড়াচ্ছে। সে সেদিক থেকে বলছে দেখো দেখো গ্লাসের ভেতরে আমি দাঁড়িয়ে উপর দিয়ে হাত নাড়াচ্ছি। আর আমি ছোলার ছাতু খেলে চিনি দিয়ে খাই, অনেকে চিনি দিয়ে খায় না, শুধু নুন দিয়ে খায়। তবে আমার চিনি ছাড়া ছোলার ছাতুটা কেমন ভালো লাগে না, তাই আমি চিনি নুন জল একটু গাঢ় গাঢ় করে খাই। অনেকে গাঢ় খেতে পছন্দ করে না, কে কেমন খাও অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো এরকম গাঢ় গাঢ় করে গুলিয়ে চিনি দিয়ে নুন দিয়ে খেতে দারুণ লাগে, তাই আমি গুলিয়ে এরকম করেই খাই সবসময় যখনই খাই। তাই আমি গুলিয়ে নিয়ে এসে বোনকে একটু খাইয়ে দিলাম। এদিকে দুষ্টু খাবে না বলছিল, ওকে জোর করে একটু খাওয়ালাম। আর খাওয়াতে গিয়েই আমার জামার উপরে পড়লো মোটামুটি অনেকটা, দিয়ে পুরো সাদা হয়ে গেছে আমার গোলাপি নাইটিটার উপরে পড়ে। আর এটাই ছিল আমার ব্রেকফাস্ট। আমি ছোলা ছাতু খাওয়ার পর আর কিছুই খাইনি, একদম দুপুরের ভাত খাবো বলে আর কিছুই খাওয়া হয়নি। তারপর আমি এই যে জামা নিয়ে বসে গেছি, এগুলো দাদা কালকে রাতে নিয়ে এসেছিলো। কী কী কার জন্য কী কী নিয়ে এসছে সবটাই তোমাদের দেখাবো। এটা হচ্ছে একটা কুর্তি, মানে বাড়িতে রাফ ইউজ করার জন্য। এটা একটা কুর্তি, এটা নিয়ে এসছে দুষ্টুর জন্য। এটা কিন্তু দুষ্টুর মাপে একদম পারফেক্ট হয়ে গেছে। আর এটা নিয়ে এসছে বোনের জন্য, একই মাপ নিয়ে এসছে, কিন্তু দুষ্টুর থেকে বোন একটু মোটা আছে, তাই বোনকে এই জামাটা একদমই হয়নি, ছোট হয়ে গেছে, তাই এটা রিটার্ন দিয়ে দিবে। শুধু দুষ্টুরটা হয়েছে, দুষ্টুটা নিয়েছে। আর এটা নিয়ে এসেছিলো আমার জন্য, কিন্তু দাদা আমার জন্য যেটা নিয়ে এসেছিলো সেটা আমাকেও ছোট হয়ে গেছে। এটা তাই বোনকে বললো যে তুই নিয়ে নে, আমার জন্য পরে নিয়ে আসবে, তাই এটা বোনকে দিয়ে দিলাম। সাদা রঙের কুর্তিটা না দারুণ লাগছিল, সাদার উপরে সোনালি কালারের কাজ করা আছে, সত্যি সিম্পলের উপরে দারুণ লাগছিল। আর দুটো নাইটি নিয়ে এসছে, একটা লাল রঙের আর একটা গোলাপি রঙের। এই লাল রঙেরটা বৌদির জন্য, আর গোলাপিটা আমি নিব বলে নিয়েছিলাম, কিন্তু আমার এই গলা কাটা নাইটিগুলো পরতে ভালো লাগে না। কালারটা কিন্তু খুব মিষ্টি লাগছিল, কিন্তু এতটা কাটা নাইটি আমি পরি না, তাই আমি বললাম এটা রিটার্ন দিয়ে আমি যেরকম নাইটিগুলো পরি গলা পোড়া, সেই নাইটিগুলো নিয়ে আসতে। এর মধ্যে দু তিনটে জিনিস মোটামুটি ফেরত যাবে, দিয়ে অন্য জিনিস আসবে। আর এদিকে মা আর বোন দুপুরে রান্নার জন্য কুমড়ো ডাঁটা কেটে নিচ্ছে, কুমড়ো ডাঁটার তরকারি হবে। আর আমি পনিরটা বের করে নিলাম, কারণ চানা ভেজানো হয়েছে, চানা ছোলা, তা দিয়ে আর পনির দিয়ে তরকারি হবে। মাছও চলে এসছে, এটা হচ্ছে সাইপ্রিনাস মাছ, বড় পাঁচ কিলো একটা মাছকে কেটে নিয়ে আসা হয়েছে, পুরোটা নিয়ে আসা হয়নি, পাঁচ কিলো মাছকে কেটে তিনজন না চারজন ভাগ করে নিয়েছে এরকম। আর এদিকে আমি পনিরটা কেটে নিলাম পিস পিস করে।
যখনই পনির রান্না হয় আমিই রান্না করি আর আমিই কাটি। আমি যখনই রান্না করি ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে পনিরটা কাটি, আর সঙ্গে সঙ্গে পনিরটা কাটলে পনিরটা একদম খুলে যায় না, সমান থাকে। আর এদিকে বোন দুপুরবেলা এত গরম লাগছে যে টক দই বের করে শরবত করে খাচ্ছে। আর বোন খাচ্ছে চিনি দিয়ে কাজু দিয়ে গুলিয়ে, আর দুষ্টু আর আমি খেলাম খেলাম নুন দিয়ে টক দই। নুন দিয়ে খেতে তো আমার একদম এত টক লাগছে, মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা টক ছিল, মানে অনিচ্ছার উপরে খাচ্ছি, এতটাই টক ছিল। এই গরমে অ্যাকচুয়ালি টক দই খাওয়া খুবই শরীরের পক্ষে উপকারী, তাই প্রত্যেক দিন একটু হলেও টক দই খাওয়া উচিত। ভাত খাওয়ার পরে একটু হলেও বা এমনি বিকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে একটু নুন দিয়ে গুলিয়ে খাওয়া খেলে ভালো। বা এমনি অনেকে লস্যি করেও খায়, চিনি দিয়ে, কলা দিয়ে, বরফ, কাজু কিশমিশ দিয়ে, নারকেল দিয়ে গুলিয়ে খায় অনেকে। আমরাও খাই যখন তখন, তবে এই গরমে এমনি নুন দিয়ে গুলিয়ে খাওয়াই ভালো। বলতে বলতে এদিকে চানাটাও সেদ্ধ হয়ে গেছে, কারণ সেটা প্রেসার কুকারে বসানো হয়েছিল, তাই সেদ্ধ হয়ে গেছে। আমি দেখলাম সেদ্ধ হয়েছে কিনা, সেদ্ধ হয়ে গেছে, তাই আমি বললাম ওটা নামিয়ে দিতে। আমি রান্না করব, সব মশলাও করা হয়ে গেছে, পনিরও কাটা হয়ে গেছে, তার সঙ্গে আরও কী কী সবজি দেওয়া হবে সেগুলোও কাটা হয়ে গেছে, তাই আমি রান্না করব। প্রথমে আমি পনিরটা রান্না করে নেব, আর বাদ বাকি রান্নাগুলো মা আর বৌদি দুজন মিলে করবে। এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে কুমড়ো ডাঁটা চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর এটা পনির যেটা আমি রান্না করেছি। পনিরটা কেমন হয়েছে জানি না রান্না। আর এদিকে মাছের তেলটা যেটা ছিল সেটা ভাজা হয়েছে পেঁয়াজ দিয়ে, আর মাছের আমটক হয়েছে। তারপর সবাই মিলে খেতে চলে এসেছি। মা ভাত বেড়ে দিচ্ছে, আমরা সবাই স্নান করে চলে এসেছি খাবো বলে। আগে দাদা বসে গেল, তারপর আমরা সবাই মিলে বসবো খেতে। সবার ভাত বাড়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, একসঙ্গেই আমরা খেতে বসি, তাই সবাই মিলে খেয়ে চলে এলাম। এখানে এসে আমার রুমে আড্ডা মারছি আমি, বোন, দুষ্টু। আর দুষ্টু এসে মোটামুটি ফ্রিজটা তার আগে খোলা দরকার, বরফ প্রচণ্ড পরিমাণে খেতে পারে তো, তাই এসেই বরফে হাত দিবে, ফ্রিজটাকে খারাপ করেই ছাড়বে। দিয়ে ঠান্ডা হাত বারবার ফ্রিজের ভেতরে ঢুকিয়ে আমাদের গালে দিচ্ছে। আর এই গরমে ঠান্ডা হাত দিলে কিন্তু দারুণ লাগে, এমনি ঠান্ডার সময় ঠান্ডা হাত দেওয়া আর গরমের সময় যেন শান্তি। এরপর বোন ফোনে আমাদের সেই পুরনো ছবিগুলো দেখাচ্ছিল, অনেক দিন আগে যেগুলো তোলা হয়েছিল, প্রায় এক বছর খানিক হয়ে গেল। সেই ছবিগুলো বোনের ফোনে ছিল, বোন দেখাচ্ছিল। এদিকে বোন দুষ্টু দুজন মিলে দেখছে, আর আমি ওদের দুজনকে লাগাচ্ছি। আসলে আমার এদের দুজনকে লাগাতে না খুব ভালো লাগে, এদের পেছনে লাগতে। তারপর বিকালে উঠে আমি আর দুষ্টু দুজনে আমাদের বাড়ির পেছনে যে মাঠটা আছে ওখানে চলে এলাম। এখানে না অনেকে ক্রিকেট খেলে, তাই আমরা যখন তখন আসি। আর আজকে বিকালে তো প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, মেঘলাও হয়েছে, হয়তো বৃষ্টি হবে। আর বৃষ্টি হলে সত্যিই ভালো, প্রকৃতিটা অনেকটা ঠান্ডা হবে, গাছপালা পশু পাখি খুব শান্তি পাবে। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের মতো এটুকুই। টাটা।